দর্শক, আমি এই মুহূর্তে আছি টাঙ্গাইল নাগরপুরের পাকুটিয়া হাটে। এটা সাপ্তাহিক হাট। আর এখানে দেখেন সেই টুল নিয়ে বসে আছে এক কাকা। কাকা, এভাবে বসে আছেন কেন?
কাজ আনলে কাজ করি না,
কাজ আসে না এখন?
আসে না তো।
এখন কি আগের মতো কাজ হয় না কাকা?
না,
আপনি কোন কোন হাট করেন?
আট করি না, খালি এই করি।
এইটাই। এখানে তাতে হাটের দিন কয় টাকা ইনকাম করতে পারেন?
ওই আমরা নজর কামাই নাই, আড়াইশো তিনশো।
দুই আড়াইশো। এই দুই আড়াইশোতে কি চলে আপনার?
না, দুই আড়াইশো থেকে আছে।
দেখুন, এভাবেই এক প্রকার গালে হাত রেখেই বসে আছে কাঙ্ক্ষিত সেই মানুষের আশায় যারা এখানে চুল কাটাতে আসেন। তিনি বলছেন এখন আর আগের মতো এই হাটে এভাবে চুল কাটায় না।